বারোদার কানাগলি থেকে ক্রিকেটের এলিট মঞ্চ, Hardik pandya যাত্রা শুরু করেছিলেন শূন্য হাতেই। নাইন্থ গ্রেডের পর আর পড়াশোনা হয়নি। জুনিয়র লেভেলে কেউ কখনো বলেনি তাকে প্রতিভাবান ক্রিকেটার। তারপরও ছেলের ক্রিকেটীয় সামর্থ্যে কেন যেন আস্থা রেখেছিলেন বাবা হিমাংশু পান্ডিয়া। খাবারের অভাবে ম্যাগি নুডলস খেয়ে দিন কাটাতেন। একসময় তার নামই হয়ে গিয়েছিল ম্যাগি পান্ডিয়া। সাদামাটা একজন ক্রিকেটার থেকে বিশ্বসেরা allrounder পান্ডিয়ার রূপান্তরের পেছনে বড় অবদান রেখেছে মুম্বাই ইন্ডিয়ান্সের ট্যালেন্ট হান্টিং টিম। শুরুতে ছিলেন লেগ স্পিনার। একদিন ম্যাচে রেগুলার পেসারের অনুপস্থিতিতে পেস বল শুরু করেন। এরপর আর থামেননি। এরপরও বাধা এসেছে, কফি উইথ করণ বিতর্ক, ভয়ঙ্কর ব্যাক ইঞ্জুরি, সব সামলে মাঠে ফিরে আরও ধারালো হয়েছেন। হান্ড্রেড ফর্টি কেপিএইচ স্পিডে ধারাবাহিকভাবে বল করে যাওয়া, ব্যাট হাতে ম্যাচ শেষ করে আসা সামর্থ্য, অ্যাথলেটিক ফিল্ডিং, সব মিলিয়ে পান্ডিয়া বর্তমান সময়ের রেয়ার স্কিল কম্বো। বোনাস তার লিডারশিপ। শূন্য হাতে শুরুর পর এতটা দূরত্ব পার হলেন কিসের জোরে? পান্ডিয়া বলেন, তার জন্য cricket it's all about attitude.